আইএটিএফ ফেয়ারটা ইন টোটাল আফ্রিকা রিজনে সবচেয়ে বড় ফেয়ার হিসেবে গণ্য হয়। বছরে দুবার, এক একবার এক একটা দেশে হয়। এই বছর আলজেরিয়াতে হয়েছিল। ফর্চুনেটলি একটা বিজনেস প্রয়োজনে আমাকে যেতে হয়েছিল। আফ্রিকার যতগুলি কান্ট্রি ছিল, প্রত্যেকটা কান্ট্রির মন্ত্রী পর্যায় থেকে আরম্ভ করা, সচিব পর্যায় থেকে আরম্ভ করা বিজনেস ডেলিগেশনগুলি এসেছিল একটা ভেন্যুর মধ্যে। তো একটা আমব্রেলায় আফ্রিকান কান্ট্রিকে দেখা, এটা আসলে একটা দুর্লভ সুযোগ। আর ফর্চুনেটলি ইয়ে মানে দুর্ভাগ্যবশত আমাদের দেশের ব্যবসা বাণিজ্য আফ্রিকার সাথে নেই বললেই চলে। তো সো আমরা আফ্রিকান কান্ট্রির সম্বন্ধে একটু কম জানি, কিন্তু আফ্রিকান কান্ট্রির মধ্যে সবচেয়ে বড় কান্ট্রি হলো আলজেরিয়া, অনেক বৃহৎ এবং এটাকে ঘিরেই আছে ছয় সাতটা আফ্রিকান কান্ট্রি। তো ফলে ওই আলজেরিয়ার গুরুত্বটা আফ্রিকান মহাদেশে একটা অনেক বড় ধরনের ভূমিকা পালন করে। তো ওখানে যে ফেয়ারটা হলো, সেখানে কনজিউমার গুড থেকে আরম্ভ করে ইন্ডাস্ট্রিয়াল গুড, মেডিসিন, ইনফ্রাস্ট্রাকচার, তারপরে আপনার এআই, হাইটেক, সবগুলি কম্বিনেশনের একটা ফেয়ারটা ছিল। সেই ফেয়ারটার মধ্যে আমরা যখন একটা বিজনেস ডেলিগেশনে বাংলাদেশ থেকে আমরা গিয়েছিলাম প্রায় তেরো জন, আমরা যখন তেরো জন বিভিন্ন ফেয়ারের বিভিন্ন আউটলেটগুলিতে আমরা ভিজিট করলাম, তো সবাই খুব অবাক হয়েছে যে বাংলাদেশ থেকে বাংলাদেশকে আমরা পেয়ে গেলাম। এই ফলে আমরা যে তেরো জনই আমরা ব্যবসায়ী ছিলাম, তো আমরা অনেকের সাথে ইন্টারাকশন করেছি। ওখানে Investment Forum of Algeria, Algerian Chambers of Commerce, তারপরে আফ্রিকান নেশন চেম্বার্স, বিভিন্ন জনের সাথে আমাদের একটা কার্টিসি ভিজিটও হয়েছে। তো আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, এই ইন্টার আফ্রিকা ট্রেড ফেয়ারে গিয়ে যেটা মনে হয়েছে, আফ্রিকান কান্ট্রিগুলি আমাদের জন্য একটা বড় ধরনের বাজার হতে পারে এবং সবচেয়ে বড় বাজার হতে পারে আমাদের, যেটা হলো আমাদের ঔষধ শিল্প এবং গার্মেন্টস। এই দুটো নিয়ে আমাদের এক্সপ্লোর করা উচিত। কারণ বিভিন্ন গার্মেন্টস এবং ঔষধ শিল্পর মার্কেটটাকে যদি আমরা এখন আফ্রিকান নেশনের মধ্যে আমরা নিজেদেরকে এক্সপোর্ট করতে পারি, তাহলে আমরা অনেক বেশি রেভিনিউ জেনারেট করতে পারবো। আরেকটা বিষয় আছে, যেটা হলো প্লাস্টিক পণ্য। আমাদের দেশের খুব পরিচিত প্লাস্টিক পণ্য আছে, যেটা আমরা এক্সাম্পল হিসেবে আরএফএল এর কথা বলতে পারি, বেঙ্গল প্লাস্টিক বলতে পারি, আর অনেক আছে। এই ধরনের প্লাস্টিক আইটেমগুলির একটা ব্যাপক আমি অভাব ফিল করলাম। আমি এত কিছু দেখলাম, যখন অনেকের সাথে কথা বললাম, আমি ওগুলোর কোনো আমি ইয়ে খুঁজে পেলাম না, আউটলেট বা উইন্ডো বা কোম্পানি খুঁজে পেলাম না। তাই এই প্লাস্টিক আইটেম নিয়েও বাংলাদেশ ওই আফ্রিকান কান্ট্রিগুলিতে এক্সপোর্টটাকে আপনার এক্সপিডাইট করতে পারে। বাংলাদেশ ব্র্যান্ডিং যেটা, বাংলাদেশ ব্র্যান্ডিংটা আফ্রিকান কান্ট্রিগুলিতে খুবই পজিটিভ। আমাদের সেনাবাহিনীর পিস মিশনের যে অ্যাক্টিভিটিগুলি আছে, সেই পিস মিশনের অ্যাক্টিভিটিগুলির কারণে আমাদের একটা ভালো ব্র্যান্ড ইমেজ আছে আফ্রিকান কান্ট্রিগুলিতে। সো আমি মনে করি এই বাংলাদেশের এই ব্র্যান্ড ইমেজটাকে কাজে লাগিয়ে আফ্রিকান নেশনে খুব সহজেই আমরা আমাদের প্রোডাক্ট এক্সপোর্ট করার ভূমিকা রাখতে পারি।
আমাদের ওখান থেকে কি আসতে পারে?
আফ্রিকান নেশন ট্রেড ফেয়ার যেটা আইএটিএফ, ওখানে গিয়ে যেটা আমাকে মনে হলো, ওখান থেকে যে জিনিসটা আসতে পারে মেইনলি অবশ্যই ফ্রুটস, অ্যাগ্রো ওই জায়গাগুলিতে অনেক বেশি রিচ। আমার কাছে মনে হলো যে বিশেষ করে আমাদের অ্যাগ্রো প্রোডাক্ট, সেটা গম হতে পারে, সেটা বিভিন্ন ধরনের সিড হতে পারে, সিডের একটা বিশাল অপরচুনিটি ওই সমস্ত দেশগুলিতে। চাইনিজদের সাথে আমাদের যেহেতু একটা ভালো একটা ইন্টার রিলেশন আছে, আমরা কিন্তু চাইনিজদের সাথে কোলাবোরেশন করে আফ্রিকান কান্ট্রিতে আমাদের কনস্ট্রাকশনের বিশেষ করে ম্যান পাওয়ারের কাজগুলি আমরা নিজেরা পার্টিসিপেট করতে পারি। ফলে বিভিন্ন রকম কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার কাজে একটা অপরচুনিটি ডেফিনেটলি আছে, কারণ আমাদের দেশের লোক খুব স্কিল। বাংলাদেশ থেকে কিছু technical engineer, site engineer, project manager এই ধরনের লোকগুলিকে তারা খুব কম রেভিনিউতে, কম মানে কম পেমেন্ট শব্দটা বলবো না, মানে ওদের ওভারহেড কস্ট অনেক কম হবে যদি বাংলাদেশ থেকে তারা ম্যান পাওয়ারকে কোলাবোরেশন করে নিয়ে গিয়ে বিভিন্ন প্রজেক্টে কাজে লাগায়।